একটি সেতু পাল্টে দিয়েছে সিরাজগঞ্জের দুটি উপজেলার মানুষের জীবনযাত্রা। কমেছে ভোগান্তি, সহজ হয়েছে ১৪টি গ্রামের যোগাযোগ ব্যবস্থা। দীর্ঘদিন উন্নয়ন বঞ্চিত বেলকুচি ও কামারখন্দ উপজেলার সড়কপথ নিয়ে যমুনা টিভিতে সংবাদ প্রচার হলে নড়েচড়ে বসে প্রশাসন।
চরটেংরাই হুরসাগর সেতু সিরাজগঞ্জের বেলকুচির সাথে কামারখন্দ উপজেলার একমাত্র সংযোগ ব্রিজ এটি। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ঝুলেছিল সেতুটির নির্মাণ কাজ। প্রকল্প হাতে নেওয়া হলেও আটকে ছিল নানা জটিলতায়। এতে এলাকাবাসীকে পোহাতে হয় চরম ভোগান্তি।
ব্রিজ ছিল না তখন তো বলছি ছোট একটা মাছের বাঁশের চড়াট নিয়ে পারাপার হতো।
আগে বেদর কেদর থাকছে, যাতায়াত আমরা মানে বোঝা নিয়ে যাইতে পারি না,
রাস্তায় আমরা যাইতে পারি নাই, শ্যালো চালাইছে, ইরি আবাদ করছে ওইখানে, মনে করেন পাও কত মুরব্বী পাও পিছলে যা ভেঙে গেছে।
আগে রাস্তা ভাঙ্গা ছিল, মনে করেন যে পায়ে হেঁটে চলা নাকছে, খুব কষ্ট হইতো আমাদের।
এ নিয়ে যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর নড়ে চড়ে বসে প্রশাসন। ৩ বছরের মধ্যে নির্মাণ করা হয় হুরসাগর সেতু, পিচঢালা করা হয় পাশের কাঁচা সড়কটিও।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর আমরা এখানে একটি ব্রিজের নির্মাণ কাজ শুরু করি এবং এই ব্রিজের দুপাশে, হুরাসাগর নদীর দুপাশে জনগণ এই ব্রিজ ব্যবহার করে সুবিধা লাভ করছে।
আর তাই স্বস্তি ফিরেছে দুই উপজেলার ১৪টি গ্রামের মানুষের। এরই মধ্যে ব্রিজটিকে ঘিরে দোকানপাট তৈরি হওয়ায় সচ্ছলতা এসেছে অনেকের।
এই ব্রিজটিকে কেন্দ্র করে এলাকার জনসাধারণের আর্থিক অবস্থার অনেক উন্নয়ন সাধিত হয়েছে।
ব্রিজ হয়েছে, এখন আমাদের খুব চলাচল খুব সুবিধা, যখন তখন পার হওয়া যাইতেছি আসতেছি।
বেলকুচি পার্টের মধ্যে সমসপুর হাট আছে, যেখানে স্কুল আছে, দুইটা হাই স্কুল আছে, যেখানে সরাসরি কামারখন্দ উপজেলা থেকে কমলমতি ছাত্রছাত্রীরা এসে এখানে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে।
চলতি বছর জুনে বহু কাঙ্ক্ষিত প্রকল্প দুটি উদ্বোধন করা হয়। এতে ব্যয় হয় ৮ কোটি টাকা। সিয়াম বিনতে মাহফুজ, যমুনা নিউজ।